বগুড়ার গাবতলীতে মোটরসাইকেল দুর্ঘটনায় সিয়াম আল গালিব পঁচিশ নামের এক যুবক নিহত হয়েছেন। আজ রোববার সকাল নটার দিকে গাবতলী ব্রাক অফিসের সামনে গাবতলী সারিয়াকান্দি সড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত গালিব সারিয়াকান্দির দেবডাঙ্গা গ্রামের মোসলেম মণ্ডলের ছেলে। জানা যায়, গালিব বগুড়া টিএমএসএস কলেজ হাসপাতালে চাকরি করেন। প্রতিদিনের মতো তিনি আজ সকালবেলা বাড়ি থেকে মোটরসাইকেল যোগে কর্মস্থলে যাওয়ার উদ্দেশ্যে বের হন। গাবতলী ব্রাক অফিসের সামনে পৌঁছলে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক ও সিএনজি চালিত অটোরিকশার মাঝখানে পড়ে ট্রাকের ধাক্কায় মাথায় গুরুতর আঘাত পান। আহত অবস্থায় তাকে উদ্ধার করে গাবতলী হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন।
সময় লাগছে অ্যাম্বুলেন্সের ড্রাইভার পর্যন্ত আসে না এখানে।
অ্যাম্বুলেন্সের ড্রাইভার।
এমনকি ড্রাইভারকে আমরা দেখি না এখন পর্যন্ত এখানে। সম্পূর্ণ দায় এদের নিতে হবে, এরা সম্পূর্ণ গাফিলতি এরা করছে। যদি সময় মতো আমার জিয়া মেডিকেল দিতে পারতাম উন্নত চিকিৎসার জন্য, তাহলে আজকে অবস্থা অন্যরকম হতে পারতো, ভিন্ন হতে পারতো। এখানে আমার ভাই আজকে শুয়ে থাকতো না, হয়তো ভাই এখনো জীবিত থাকতো। সম্পূর্ণ দায় এদের নিতে হবে এটা।
ঠিক।